চলে এসেছি থানা মোড় সন্ধ্যার সময়, এই বিকাল 4টা 5টার থেকে এখানে কিছু গঙ্গার মাছ বিক্রি হয়। থানা মোড় বাস স্ট্যান্ডের পাশেই মাছগুলো বিক্রি হয়। তা আমি চলে গেছি কিছু মাছ কেনার জন্যে। গিয়ে দেখি ওখানে কেবল দুই একজন আসছে, এক দুজন বসে আছে। গঙ্গার থেকে মাছ ধরে নিয়ে এসে তাজা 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 মাছ বিক্রি হয়। তা এই যে এই রোডটা দেখুন, এই যে এই সামনে বাস স্ট্যান্ড চলে যাচ্ছে। আর আপনার হচ্ছে এখন সব আর কি একজন একজন করে আসছে, মাছ নামাচ্ছে। এইদিকে হচ্ছে কী কী মাছ আছে দেখাবো। তাই কাকা দেখি কি মাছ বের করছে এখানে।
ও এ বলে চিংড়ি বলে বাঁধে না, তাহলে এগুলো কি?
কিছু চিংড়ি মাছ প্রথমে বের করছে।
হ্যাঁ, চিংড়ি বাঁধে না, এগুলো কি?
এই যে গলদা চিংড়ি, বড় বড় গলদা চিংড়ি,
খালি কাবি যাবি কথাবার্তা, তাই না? চিংড়ি বাঁধে না।
সবই জ্যান্ত মাছ এখানে আসে। দুপুরে মাছগুলো ধরা হয়,
হ্যাঁ, চিংড়ি বলে বাঁধে না।
গলদা চিংড়ি। দেখেন কত সুন্দর মাছগুলি, খেতেও খুব সুস্বাদু গঙ্গার মাছ।
এই
আর এখানে কিছু শোল মাছ লাভ নামাচ্ছে, শোল মাছ,
চিংড়ি বলে বাঁধে না।
শোল আছে, লাঠা আছে, আপনার বোয়াল আছে,
হুম, বোয়াল।
বিভিন্ন রকমের ধরন মাছ অল্প অল্প করে নিয়ে আসে।
470 টাকা খাওয়া হবে।
কি দাম বিক্রি হচ্ছে?
50 টাকা তো গুঁড়ো চিংড়ি সকালবেলা পাবো।
ও, আর মাছ তো একটা পাইছো। হ্যাঁ হ্যাঁ,
কিরে ছবি তুলতেছি নাকি মাছের?
সবাই কম বেশি চিংড়ি পাইছে, তাই তো?
হ্যাঁ,
হুম, গঙ্গা চিংড়ি।
চিংড়ি গঙ্গার বাটা সবই গঙ্গা।
হুম, আর এগুলো কি তরোয়াল না বোয়াল?
আরে তরোয়াল, চাকু, তরোয়াল সব আছে।
এবার একটু জল হলে বলে বোয়াল টোয়াল দু একটা পাচ্ছে।
ও, এগুলো তরোয়াল, তাই তো? হুম, ওই চিংড়ি দুই একটা দেখা যাচ্ছে, আর কদিন বাদে দেখা যাবে না,
না,
বীজ দিয়ে শেষ করে দেবে।
শেষ করছে।
সেদিনকে ওই মাছ কিনে দিয়েছিল চেলা।
নামা নামা, আস্তে আস্তে ভিড় লাগে যাচ্ছে, তাড়াতাড়ি নামা, বহুত মাছ এসছে। থানার মোড়ে সন্ধেবেলায় গঙ্গার মাছ ওঠে, একদম তাজা তাজা মাছ, গঙ্গার আর চিংড়ি বোয়াল।
ওটা তো আমাকে কি করবি, আমার কাছে ছোট মাছ।
ও টাকি টাকি,
ও খালি টাকি মারে খালি।
হুম।